আজকে Mridular Sangser-এ হবে নিরামিষ একটা রেসিপি। এই নিরামিষ রেসিপিটা হচ্ছে শীতের কিছু সবজি আছে, ওই সবজি তো থাকবেই, আর থাকবে নিজের হাতে দেওয়া বড়ি। এই বড়িটা দিয়ে সবজি দিয়ে হবে ঝোল। আমার এই নিরামিষ পদটা কিভাবে আমি রান্না করি আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। এই দেখুন, দুদিন আগে দিয়েছিলাম নিজের হাতে বড়ি, বড়িগুলো সব শুকিয়ে গেছে। এরপর তুলে রাখবো। কত সুন্দর বড়িগুলো হয়েছে দেখুন, আর শুকিয়েছে দেখুন। এই টাটকা বড়ি দিয়ে হবে ঝোল। আর শীতের কিছু সবজি রেখেছিলাম, এখানে আছে মূলো, বেগুন, শিম, আর দেবো আলু। এই ঝোলের সবজিগুলো সব কেটে নেব। সবজিগুলো তো সব কাটা হয়ে গেছে। এই ঝোলের জন্য কি কি লাগছে একবার দেখে নিন। এই ঝোলের জন্য কিছু গোটা মশলা দেব। এখানে আছে জিরে, ধনে, গোলমরিচ, এক টুকরো আদা আর চারটে কাঁচা লঙ্কা। এগুলোকে একসাথে বেটে নেব। কেটে রাখা টমেটো আছে, ধনে পাতা আছে, আর আছে বড়ি। বড়ি তো আপনাদেরকে দেখিয়েছিলাম। আর ফোড়নের জন্য লাগবে একটা তেজপাতা, আধখানা শুকনো লঙ্কা, আর আছে পাঁচ ফোড়ন, স্বাদ মতো নুন। আর এখানে আছে গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প একটু চিনি, আর আছে এটা গরম মশলা। আর রান্না হবে সর্ষের তেলে। এই গোটা মশলাগুলো সব বাটা হয়ে গেল। এরপর হবে রান্না বান্না। সব জোগাড় জানতি হয়ে গেছে। দুটো কড়াই একসাথে বসিয়ে দিলাম। এই কড়াইতে মূলোগুলোকে সিদ্ধ করে নেব, আর এই কড়াইতে বেগুন, বড়ি, আলু সব ভেজে নেব। নুন দেব, হলুদ গুঁড়ো। এরপর বড়িগুলো ভাজার জন্য কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এরপর বড়িগুলো কম আঁচে ভেজে নেব। এই বড়িগুলো কম আঁচে ভাজা হয়ে গেল। এই বড়িগুলো লাল লাল করে ভাজতে হবে।
এই ঝোলের সব সবজিগুলো নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। ঝোলের জন্য মূলোটা সিদ্ধ হচ্ছে। মূলোগুলো খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। সিম আর আলু নরম হয়ে গেছে, এরপর ঢেলে দেবো। এরপর ঝোলের জন্য মশলাটা বানাবো। কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে অল্প করে একটু চিনি দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা, ফোড়ন। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ভাজা হয়ে গেছে। এরপর কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। এই টমেটোর মধ্যে অল্প করে একটু নুন দেবো। টমেটোটা নরম হয়ে গেছে। এরপর দেবো গুঁড়ো লঙ্কা, হাফ চামচ হলুদ, বেটে রাখা মশলাটা, অল্প একটু জল দেবো। মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। এই ঝোলের মশলাটা অল্প অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কত সুন্দর তেল ছেড়েছে দেখুন। আর মশলাটা যখন কষাবেন না, একটু কম আঁচে কষাবেন। মশলাটা কষানো হয়ে গেছে। এই মশলার মধ্যে এবার জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে। এবার ভেজে রাখা সবজিগুলো এক এক করে দিয়ে দেবো।
এই বেগুনটা একটু পরে দেব। ঝোলের জন্য যে মূলোটা সিদ্ধ করে রেখেছিলাম জল সমেত দেব। আর দেবো ভেজে রাখা বড়ি। এরপর একটু ঢাকা দিয়ে দেবো। এরপর ভেজে রাখা বেগুনটা ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর একটু ফুটিয়ে নেব। বড়ি দিয়ে নিরামিষ ঝোল আমার হয়েই গেল। নামিয়ে নেওয়ার আগে কেটে রাখা ধনে পাতা দেবো। বড়িগুলো সব সিদ্ধ হয়ে গেছে। বড়ি দিয়ে নিরামিষই ঝোল হয়ে গেল। নামিয়ে নেওয়ার আগে আর একটা জিনিস দেবো, অল্প করে গরম মশলা গুঁড়ো। আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
যথারীতি আজকে আবার চলে এলাম মৃদুলার সংসারের খাবার টেবিলে। দেখি মৃদুলা আজকে কি রেসিপি তৈরি করেছে।
আজকের রেসিপি নিরামিষ,
নিরামিষ তো ভালো, খারাপ নয়, ভালো জিনিস তো।
বড়ি দিয়ে শীতের সবজি দিয়ে হয়েছে পাতলা পাতলা ঝোল। এখানে আছে সর্ষে শাক ভাজা, আর গরম ভাতের জন্য তোমাকে দিয়েছি ঘি।
আবার একটা কাঁচা লঙ্কাও দিয়েছো, ঘি দেবে একটু, বেশ।
হ্যাঁ, আর এখানে আছে চাটনি, টমেটো, খেজুর আর তেঁতুল দিয়ে চাটনি।
হ্যাঁ, এবার তাহলে শুরু করা যাক। একটু দাও গরম ভাতে গাওয়া ঘি। ভাতটা বেশ গরম আছে।
হ্যাঁ, ওই জন্যই তো দিলাম। আর লাগবে?
আচ্ছা, এই থাক, না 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 না, এই যথেষ্ট। হুম হুম।
এই শীতকালে একটু করে গরম ভাতে ঘি খুব ভালো লাগে খেতে।
কিন্তু তোমার ভাত কিন্তু বেশ গরম।
হ্যাঁ, গরম আছে।
ও, সর্ষে শাক ভাজা বললে? হ্যাঁ,
হ্যাঁ
নতুন সর্ষে শাক। ওপর থেকে তো দেখতে পাচ্ছি একটা মূলোর টুকরো, একটা সিম, বড়ি রয়েছে।
হ্যাঁ, সব থেকে বড়িগুলো দেখো কেমন হয়েছে।
বড়ির একদম অরিজিনাল কলাই বড়ির টেস্ট। তোমার নিজে বানানো এটা? হ্যাঁ, হুম, বাজার থেকে কেনা নয় এই বড়িটা।
হ্যাঁ,
শীতকালীন সবজি, বড়ি দিয়ে পাতলা পাতলা ঝোল। হুম হুম যথারীতি খুব টেস্টি একটা রেসিপি, ভালো হয়েছে।
সব সবজিগুলো সিদ্ধ হয়েছে তো?
হ্যাঁ, সবজি সিদ্ধ হবে না।
বড়িটা কত সুন্দর হয়েছে দেখো, সিদ্ধ হয়েছে কিন্তু ভেঙে যায়নি।
আমি মূলো পেলাম, শিম পেলাম, বড়ি, আলু, বেগুন আছে নাকি?
হ্যাঁ, বেগুন আছে।
বেগুনটা থাকবে, শীতকালীন সবজি। কি মশলা দিয়ে বানিয়েছে গো, দারুণ টেস্টি হয়েছে কিন্তু, দেখে এইরকম মনে হচ্ছে।
এই ঝোলগুলোতে বেশি মশলা কিছু লাগে না, ঘরে যে মশলাগুলো থাকে ওই দিয়ে হয়ে যায়। শীতকালে আপনারা একবার বানাবেন, বানিয়ে বলবেন কেমন হয়েছে।
হ্যাঁ, খারাপ হবে না, খুব ভালো রেসিপি কিন্তু।
মৃদুলা সংসারের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাথে সাথে সাবস্ক্রাইবটা করবেন।
আজ এই পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে। ভালো থাকবেন সবাই।